কালো জাদু করে আমার জন্য আসা প্রত্যেকটা বিয়ের ঘরে ভেঙে দিত আমার চাচি এবং চাচাতো ভাই। একটা মানুষ যখন আরেকটা মানুষের ক্ষতি চায় তখন যে কতটা নিচে নামতে পারে আর নিজের পরিবারের মানুষগুলো যে কতটা নিচু হতে পারে সেটা আজকে আপনাদেরকে বলবো। আমার নাম সুমাইয়া, বাড়ি রংপুরে। আমার জীবনের এই ঘটনাগুলো শুরু হয় যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন থেকে। আমার আপন চাচাতো ভাই শুভ আমার সাথে সেম ক্লাসেই পড়তো, কিন্তু বয়সের দিক থেকে সে আমার থেকে 3 বছরের বড় ছিল। কোনো একটি কারণে 3 বছর সে পড়াশোনা একদম বন্ধ রেখেছিল আর তারপর আমরা দুজন একসাথে একই ক্লাসে ভর্তি হয়েছিলাম। আমার থেকে সে বয়সে একটু বড় হলেও আমরা যেহেতু একই ক্লাসে পড়তাম তাই আমাদের মধ্যে অনেক বন্ধুত্বের সম্পর্ক ছিল। মানে আমি তার কাছে সব কথা বলতাম, সে আমার কাছে সব কথা বলতো। আমরা তো স্কুলে একই ক্লাসে পড়তামই, তবে সন্ধ্যার পর যখন আমরা হালিমা আন্টির কাছে পড়তে যেতাম তখন আমরা দুজন একসাথে পড়তে যেতাম। আমাদের ছোটবেলার বেশিরভাগ সময় একসাথে কেটেছে। তবে যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন একদিন আমার ভাই আমাকে বলে সে নাকি আমাকে পছন্দ করে আর বড় হলে নাকি সে আমাকে বিয়ে করবে। আমাদের স্কুলটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে ছিল। যেহেতু শুভর সাইকেল ছিল, আমরা দুজন একই সাইকেলে যাওয়া আসা করতাম। তো প্রায় সময় সে আমাকে রাস্তায় থামিয়ে থামিয়ে বলতো আমি যেন তাকে বলি ভালোবাসি। আমি তো মাত্র ক্লাস 8-এ পড়তাম, তবে সে যেহেতু আমার থেকে একটু বড় ছিল এসব ব্যাপারে সে অনেক কিছুই বুঝতো আর আমাকে অনেকভাবে কনভিন্স করতো আমি যেন তার কথায় রাজি হয়ে যাই। আমি যখন শুভকে বললাম এইসব ধরনের কথা আমাকে নেক্সট টাইম কখনো বললে আমি বাসায় বলে দিব, তখন আমার আগে শুভ নিজেই তার মাকে বলে দিয়েছে সে আমাকে পছন্দ করে বিয়ে করবে। শুভর মুখে এই কথা শুনে আমার চাচি অর্থাৎ শুভর মা এবং আমার আরো একটি চাচি দুইজন মিলে আমার মায়ের কাছে আসে আর আমাদের বিয়ের কথা বলে। সেই সময় আমার মা সরাসরি না করে দিয়েছিল, বলেছিল আমার মেয়ে একদমই ছোট, আমার মেয়ে বড় হোক তারপর দেখা যাবে। আর তারা তো ভাই বোন একই বাড়ির মধ্যে কিভাবে বিয়ে দেওয়া যায়, আমরা আত্মীয়তা দূরে করব তাহলে আমাদের আত্মীয় স্বজন বাড়বে। এই কথাটা সেদিন আমার চাচির কাছে গায়ে লেগেছিল। তবে আমার মা আরো একটি কথা বলেছিল, মেয়ে মানুষ ছোট হলেও বিয়ে দেওয়া যায়, তবে ছেলে তো ছোট, সে নিজেই তো কোনো কাজ কাম করে না, তাহলে আমার মেয়েকে কি খাওয়াবে? আমার মেয়েকে আমি একটা চাকরিজীবীর সাথে বিয়ে দিব যেন সে ভালো মতো সংসার চালাতে পারে আর আমার মেয়ে সব স্বপ্ন পূরণ করতে পারে। আমার একটাই মাত্র মেয়ে। আমার চাচি তো তখন সরাসরি আমার মাকে বলে দিয়েছিল, চাকরিজীবী তো দূরের কথা, তোমার মেয়ের জন্য কোনো ছেলে খুঁজে পাবা না, তোমার মেয়েকে কেউ বিয়ে করবে কিনা আগে সেটাই দেখো, আর আমরা দেখে তোমার মেয়েকে কোন বাড়িতে বিয়ে দাও। আমার মা ভেবেছিল চাচি হয়তো বা কথাগুলো একটু রাগের মাথায় বলেছে, তারপর সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আর তারপরে কিন্তু সবকিছু নর্মাল হয়েও গেছিল। আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আস্তে আস্তে আমার কিছু বিয়ের ঘর আসতে শুরু করে। আর আমাদের গ্রাম অঞ্চলে এসএসসি পাশ করা মানে মেয়ের বয়স হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে বিয়ে দিতে হবে। আশেপাশের এলাকা থেকে আমার জন্য অনেক ভালো ভালো বিয়ের ঘর আসতো এবং আমাকে বাসায় দেখতেও আসতো। তবে তারা যখন চলে যেত, চলে যাওয়ার পরে আমার বিয়েটা কোনো না কোনো কারণে ভেঙে যেত। এইভাবে প্রায় অনেকগুলো বিয়ের ঘর আসতো আর ভেঙে যেত। তারপরে তো এলাকায় একটা রেকর্ড হয়ে গেছে আমার বিয়ে হয় না। বারবার বিয়ে ভেঙে যাওয়ার পর তো এলাকায় একটা রেকর্ড হয়ে গেছে আমার কোনো একটি দোষ আছে যে জন্য আমার বিয়ে হচ্ছে না বা আমার বিয়ে ভেঙে যাচ্ছে। অনেকে অনেক ধরনের কথা বলতো, অনেকে মনে করতো আমি নিজেই বিয়েটা ভেঙে দেই, আবার অনেকে আমার বাবা মাকে বলতো একটা ভালো কবিরাজ দেখাতে। অনেক সময় নাকি মেয়েদের বিয়ে বন্ধ রাখার জন্য অনেক ধরনের কালো জাদু করা হয়। তখনও শুভ আর তার মা আমার পিছু ছাড়েনি। আমার মাকে বারবার